Welcome to my channel Prohoron. Subscribe now. যে মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন তারা সবসময় ধনী হন। আমাকে আপনারা একটা কথা বলুন যে আপনি আপনার রান্নাঘরে লবণের একটি আলাদা পাত্র রেখেছেন কি না। বাড়িতে লবণের পাত্র কখনই খালি রাখতে নেই, কারণ আপনার রান্নাঘরে লবণের খালি পাত্র রাখা থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি দিন সময় লাগবে না। কারণ আমাদের বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকেও প্রভাবিত করবে, পরিস্থিতি খুবই খারাপ হবে এবং আপনার বাড়ির বাস্তুদোষও খারাপ হতে শুরু করবে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে এবং আপনি কাঙাল পর্যন্ত হতে পারেন। এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাত্রে মহিলাদের একটি বিশেষ জিনিস রাখতে বলেছেন, যা রাখার পর মহিলারা টাকা দিয়ে ঘরে সিন্ধুক ভরাতে ভরাতে সিন্ধুকও কম পড়বে, আর মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদাই থাকবে। আপনিও যদি জানতে চান যে গুরুজি মহিলাদের রান্নাঘরের লবণের পাত্রে কী রাখতে বলেছেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় বন্ধুরা, গুরুজি বলেছেন যেভাবে আপনার খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদও অসম্পূর্ণ। কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথেও সম্পর্কিত। এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, তা হলো আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। এটি করলে আমাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান হ্রাস পায়। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করুন, যাতে আপনাদের এমন কোনো ভুল যেন না হয় যাতে দেবী লক্ষ্মী আপনাদের উপর ক্রুদ্ধ হন এবং আপনাদের ভিখারি করে তোলেন। এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন যা আপনার জীবনে বিশেষ ফল দেয় এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাতে পারে। তো গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র্য পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না, নিজেদের মধ্যে বিভেদ আছে, খিটখিটে বা ঘন ঘন ঝগড়া হয়, অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে বা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে বা বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণ বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি করতে হবে। জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপরে সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর তার পূজায় লবণ ব্যবহার করা নিষিদ্ধ বলে মনে করা হয়।
তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি আপনা আপনিই নষ্ট হতে শুরু করবে। এর সাথে গুরুজি আরও বলেন যে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে বা মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তাও থাকে, তাছাড়া যদি কোনো বিরক্ত লাগে, অস্থির বোধ করেন বা আপনার কোনো কাজে মন বসছে না, আপনি কোনো অসুস্থতা ছাড়াই অসুস্থ বোধ করছেন, তবে আপনাকে লবণের একটি সহজ প্রতিকার করতে হবে। এর জন্য আপনি দুই হাত এক করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে তারপর চোখ বন্ধ করে এই লবণটি ওয়াশ বেসিনে ফেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। খেয়াল রাখতে হবে এখানে ওখানে যেন কারোর পায়ে লবণ না পড়ে। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে স্বয়ংক্রিয়ভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটা গ্লাস নিন, তাতে জল ভরে কিছুটা লবণ দিন, ঘরের এক কোণে রেখে পিছনে লাল রঙের বাল্ব জ্বালান। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার লবণ ও জল দিয়ে পূরণ করুন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে। এছাড়াও যদি কেউ আপনার উপর কোনো তন্ত্রমন্ত্র করে থাকে, তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরের নালায় লবণ ফেলে দিন। এই প্রতিকার টানা 3 দিন চেষ্টা করুন। আরাম না পেলে এক মুঠো লবণ নিন এবং এই ব্যক্তির মাথা থেকে নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফেলে ফ্লাশ করে দিন। আপনি বিশ্রাম পেতে শুরু করবেন। আপনার উপর অশুভ শক্তির প্রভাব আপনা আপনি শেষ হয়ে যাবে। বৈজ্ঞানিকভাবে লবণকে এমন একটি রাসায়নিক হিসেবে বিবেচনা করা হয় যে সব ধরনের নোংরা দূর করে এবং vastushastra বলে যে আমরা যদি কাচের পাত্রে সমুদ্রের লবণ ভরে বাথরুমে রাখি, এটি আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করবে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হবে। এর জন্য আপনি আপনার বাথরুমে একটি কাচের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং 15 দিন পর পর লবণ পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষগুলি ঠিক হয়ে যাবে এবং আপনার মনও শান্ত থাকবে। এছাড়াও আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিকে শান্ত করতে লবণ খুব কার্যকর।
এর জন্য আপনি যদি আপনার খাবারে লবণ কম অনুভব করেন, তবে সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ দিন। এর ফলে আপনার উপর শনির প্রভাব স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়, তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারে শিলা লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যাই এড়াবেন না, আপনার চন্দ্রও শক্তিশালী হবে। এছাড়া মঙ্গল যদি আপনার উপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে, আপনি যদি সবসময় বিষণ্ণতায় ঘেরা থাকেন, তাহলে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে 6 দিন এক চিমটে লবণ জলে মিশিয়ে দিয়ে স্নান করুন। এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে না, আপনার মনকেও শান্ত করবে। তাহলে আসুন আমরা আপনাকে সেই সমাধানটিও বলি যা গুরুজি তার ভক্তদের লবণের পাত্রে রাখতে বলে দিয়েছেন। গুরুজি বলেছেন যে লবণকে রাহু কেতুর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন, শুধুমাত্র কাচের পাত্রে রাখবেন, কারণ এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে। সাথে গুরুজিও বলেছেন যে আপনি যদি আপনার রান্নাঘরে কাচের পাত্রে লবণ ভরে তাতে 4-5টি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেন, এতে আপনার ঘরে শুধু আশীর্বাদই থাকবে না, আপনার বাড়িতে কোনো অর্থের অভাবও হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারে কোনো প্রভাব ফেলতেই পারবে না। তো প্রিয় বন্ধুরা, গুরুজি বলেছেন যে লবণ সবসময় সবার রান্নাঘরে থাকে, সেই লবণ রান্না ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি চেষ্টা করা উচিত। আশা করি এই বিষয়গুলি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।